বিষয়টি কারো অজানা নয়। আমি 2002 সাল থেকে এমন ছিন্নমূল মানুষদের সেবা করে আসছি কিনা আপনারা আমার ফেসবুকে দেখবেন, আমার মোবাইল নাম্বারে রিং দেবেন। আমার মোবাইল নাম্বার 01721359961। ওই নাম্বারে ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন। আর 22 বছর পর আমি আমার নিজ বাড়িতে আমি এমন ছিন্নমূল মানুষদের একটি আশ্রয় কেন্দ্র করার জন্য আমি কাজ চালিয়ে যাচ্ছি। কাজ শুরু হয়ে গেছে। আমার আশ্রয় কেন্দ্রে এমন 8 জন ছিন্নমূল নিয়ে আমার আশ্রয় কেন্দ্রে আশ্রয় দিয়েছি, আর তাদেরকেও নিয়ে নিব। আর আমার আশ্রয় কেন্দ্র আব্দুল হামিদ মানব সেবা সংস্থা ছিন্নমূল এবং পথশিশু আশ্রয় কেন্দ্র রামপুর বাজার কেন্দ্র নেতৃত্ব, আপনারা সবাই এই ব্যাপারে আপনারা একটু আপনার দৃষ্টি রাখবেন। আর এটা এটা তো এটা ভালো জিনিস।
বিরিয়ানি না?
হ্যাঁ।
বিরিয়ানি, বিরিয়ানি।
হ্যাঁ, এটা এলাকার খিচুড়ি, খিচুড়ি।
বিরিয়ানি।
খিচুড়ি রান্না। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই আসুন আমরা এমন অসহায় ছিন্নমূল মানুষদের পাশে দাঁড়াই, মানুষ মানুষের জন্য। সকলকে ধন্যবাদ। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক।